আজকে একবারে স্নান টান করার পর চলে আসলাম। আজকে সকালবেলা সমস্ত কাজকর্ম করে নিয়েছি, কারণ আজকে এক জায়গায় যাব, খুব জরুরি, আজকে যাওয়াটা খুবই জরুরি। তো তাই আর কি সকালবেলায় সমস্ত কাজকর্ম করে স্নান টান করে নিয়েছি। আমি এদিকে ঘরের সমস্ত কাজকর্ম করছিলাম, যেমন ধরো বাসন ধোয়া, তারপর হচ্ছে ঘর ঝাড়ু টাড়ু দেওয়া, ঘর গুছানো, জল আনা, এইসব কাজকর্ম করছিলাম। আর মা এদিকে রান্না করে নিয়েছে। এখন সময় হচ্ছে সকাল দশটা বাজে। তো এই তো মা এদিকে রান্নাও বসিয়ে দিয়েছে। রান্না বসিয়ে মা এদিকে আর কি কিছু কাপড় চাপড় ছিল আর কি, তো কোনটা ভেজা কোনটা শুকনা সব কাপড় চাপড় আর কি দেখে দেখে ঘরে নিচ্ছিল। আর এদিকে দেখো আমি ফুল পেরে নিচ্ছি, ঠাকুরের বাসনগুলো সব কুয়ার পার রেখে তারপর হচ্ছে এখন ফুল পাড়ছি। চারিদিকে অনেক ফুল ফুটেছে জানো তো, সব ফুল আজকে আমি এক এক করে পারবো। তো এই যে এখন যে গাছটা থেকে ফুল পাড়ছিলাম, এই গাছটায় অনেক ফুল ছিল, কিন্তু কি বলতো আমি একদমই পারতে মানে অনেক উপরে আর কি পারতে একদমই পারছিলাম না। আর ফুল পাড়তে গিয়ে না আমি একটা শামুকে পাড়া দিই, মানে খুবই আর কি খারাপ লাগলো যেন আমার, মানে কেমন জানি লাগলো, গা একদম গিটগিট করে উঠলো আর কি শামুকটা পাড়া দেওয়াতে। আর এই ফুলটা দেখো, এই ফুলটা আমাদের ঘরের পিছনে, রান্নাঘরের পিছনে ছোট্ট গাছ, মা একটা কোথা থেকে ডাল এনে লাগিয়েছিল, খুব সুন্দর দুটা ফুল, মানে দুটা গাছ আছে, একটা গাছে একটা করে ফুল ফুটেছে। আর এই ফুলটার নাম জানি না আমি, একজন দিদিভাই কমেন্ট করে বললো যে এই ফুলটার নাম হচ্ছে গ্লোরি। তো ওই ফুলটা খুব ভালো লাগে জানো। আর এই যে ফুলটা না বর্ষাকালে ফোটে, একদম পুরো গাছ একদম ভরে ফুটে ফুলটা, খুব ভালো লাগে। তো এখান থেকে আমি ফুল পেড়ে নিচ্ছি। আর এই যে আমাদের মানে রান্নাঘরের পেছন দিকে আর উপর দিকে আরও অনেক রকমের ফুল আছে, ঘিয়া কালারের জবা ফুল আছে, তারপর হচ্ছে সাদা ফুল আছে, অনেক ফুল আছে, রজনীগন্ধাও ফুল আছে, কিন্তু ওটা আর একটু ভেতর দিকে আর কি, তো ওইখানে যেতে ভয় লাগে, সাপ টাপ থাকতে পারে। তো এখন এখান থেকে আমি হচ্ছে ঘিয়া যে জবাটা থাকে আর কি, ওই জবাটা পেরে নিচ্ছি। আর হচ্ছে এখানে সাদা ফুল আছে। তো চলো দেখো ওদিকে সমস্ত রকমের ফুল আর কি, অনেক রকমের ফুল এক এক করে আর কি পেরে নিচ্ছি। আর দেখো কত জঙ্গল হয়েছে এখানটা। আমি একটুখানি দাঁড়িয়েছিলাম, একটুখানি দাঁড়াতে আমাদের মানে মশা আমাকে কামড়া কামড়িয়ে একদম মানে সারা হাত আর কি ফুলে ফুলে দিয়েছে। চলো ফুল পেরে নিয়েছি।
তো দেখো ওদিকে ফুল নেওয়া হয়ে গেছে, এক সাজি ফুল নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে ঠাকুর সাপটা দেবো। তো এখন ঠাকুরের বাসনটা ধোবো, ঠাকুর ঘরটা লেপা হয়ে গেছে। তো শুভ সকাল বন্ধুরা, আসাম থেকে আমি পুনঃ আমাদের ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি, সুস্থ আছি। তো চলো ঠাকুরটা দিয়ে তাড়াতাড়ি করে এক জায়গায় যাব। তো চলো তাড়াতাড়ি ঠাকুরটা দিয়ে দিই, আসছি পরে, সাথে থাকো সঙ্গে থাকো। ইন্ট্রোটা দেওয়ার জন্য আসলাম শুধু, এখন পরে আসছি। কি মশা।
কি করো, স্নান করবো না?
এখানে কত রকমের ফুল দেখো, লাল ফুল, ঘিয়া ফুল, সাদা, বেগুনি, হলদি, অনেক রকম ফুল। আজকে সাজি পরে খুব সুন্দর সুন্দর আর কি অনেক রকমের ফুল তুলে নিলাম। তারপর হচ্ছে বেলপাতা, দুব্বা, তুলসী পাতা সব কিছু তুলে নিলাম। আর ঠাকুর ঘরটা দেখো খুব সুন্দর করে লেপে নিয়েছি। এখন হচ্ছে ঠাকুর সেবাটা আর কি দেব। অল্প একটু ভাত খেয়ে তারপর দেখো বেরিয়ে পড়লাম। এখন প্রায় বাজে বারোটা, বারোটা এখনও বাজেনি, মানে বারোটা বাজবে বাজবে আর কি, অনেকটা দেরি হয়ে গেছে। তো দেখো হচ্ছে এটা হচ্ছে আমাদের পাড়ার আর কি মা শীতলা মায়ের মন্দির। দেখো ওদিকে বান্দর, আমরা যাওয়ার সময় দেখি বান্দর খুব উৎপাত করছিল, তো আমরা ভয় পাচ্ছিলাম যে যদি আবার ঘরে ঢুকে, তো ঘরে ঢুকলে তো সব সর্বনাশ করে দেবে। তো ওইটা আর কি, বান্দরে খুবই জ্বালাতন করে জানো সব, মানে অনেক বান্দর একত্রিত হয় আর কি, ঘরের আম গাছ, লিচু ঘরে ঢুকে খুবই অনিষ্ট করে। তো চলো দেখো ওইদিকে আমরা যাচ্ছি হচ্ছে মানে কন্ট্রোলে, চালের কন্ট্রোলে যাচ্ছি। তো আজকে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, তো তাই আর কি আসলাম আমি। তো দেখো ওদিকে লাইনে দাঁড়িয়ে পড়লাম।
হ্যাঁ
আজকে রান্নাবান্নাটা মাই করলো, আমি আর কিছুই করলাম না। সকালবেলা মা ডাল আর ভাজা বানিয়ে তারপর এক একসঙ্গে আমরা চলে গেলাম মানে রেশন দোকানে। তারপর ওইখান থেকে আসার সময় কিছু বাজার করে আনা হলো। তো ওদিকে হচ্ছে মা এখন এই তো মাছ তরকারিটা করে নিচ্ছে। এটা হচ্ছে পাবদা মাছ, সর্ষে বাটা দিয়ে পাবদা মাছটা এমন করে নিচ্ছে। আর হচ্ছে সকালে যে করেছিল দেখো ওদিকে বরবটি আর আলু ভাজা। তারপর হচ্ছে মুসুর ডাল, মুসুর ডাল পাতলা করে লাল লাল ডাটা দিয়ে পাতলা করে মুসুর ডাল করেছে। তো আজকে আমাদের রান্নাবান্না এইটাই। আজকের কিছু কাজকর্ম শেয়ার করা হলো না বন্ধুরা, এই তো প্যাকের মধ্যে দূরে দূরে কাজকর্ম করেছি তাড়াতাড়ি করে, কারণ এক জায়গায় মানে যাব তাই। তো আজকে এই রান্নাঘরটা মাই সামলে নিল। সকালবেলা চা বানানো, রুটি বানানো আর এই তো দুপুরে রান্নাবান্না সব কিছু মাই করেছে। তো দেখো এদিকে তরকারিটা হয়ে গেছে, এই তো দেখো তরকারিটা নামিয়ে নিচ্ছে। আমরা এখন ভাত খাবো। আর এদিকে দেখো আরেকজন কিভাবে বসে আছে, ওর স্নান টান হয়ে গেছে, তো একটুখানি গায়ে পাউডার দিয়ে দিলাম, কারণ গরম তো, আর গায়ে মানে ওর চুলকাচ্ছিলো, তো তাই আর কি একটুখানি মানে গায়ে পাউডার দিয়ে দিলাম। আর দেখো কিভাবে বসে আছে ঘাড় তেরা করে, মানে ফোনের জন্য বায়না করছে, ওর এখন ফোনটা লাগবে আর কি।
বন্ধুরা, এখন সময় হচ্ছে সাড়ে ছটা বাজে, সাড়ে ছটা সাতটা বাজতেই চলছে আর কি। একটু পরে আমি ভিডিও পাবলিক করবো। এদিকে দেখো ঋতিকা বসে আছে, ঋতিকার বলে খুব জোরে খিদে পেয়ে গেল, তো বলছে বলে ভাত খাবে এখন। এই দেখো কি যে ঢং করতে পারে এখন, দেখো। কই যাবা?
হ্যাঁ ডক্টর প্রাইভেট, হ্যাঁ প্রাইভেট। মৌসুমি তাহলে ভট্টাইস মৌসুমির হাজবেন্ড। ও ওই তো ভট্টাস তো প্রাইভেট, তো হসপিটালে নাই না এখন, প্রাইভেট বয় তো। টাটা। টমিরে নিয়ে যাও, ইসাম কো কো করতেছে। দিকে আরে লাইট অফ করে দিলাম। বিকাল দিকে অন্য কিছু থেকে ভাত খাওয়াটা কিন্তু ভালো, একটা শান্তি থাকে। তো বিস্কিট আছে, মুড়ি আছে, ঋতিকা বলছে বিস্কিটও খাবে না, মুড়ি খাবে না, তোকে আমি কি দেবো বলো এখন, কি দেবো? এনার পাপাও ঘরে নেই, তো বলছে যে ভাত খেয়ে নেবে। মাছ আছে, কোনো টেনশন নেই, মাছে কাটায় নেই, পাবদা মাছ তো, তো তাই আর কি মাছ দিয়ে খাবা না তুমি? হ্যাঁ এই তো কি হাপা হাপা দিয়ে খাবে। চলো চলো পা, ডাল খাবা? ডাল না শুধু মাছ? সব ঠিক আছে, খাও। তো আমিও একটু খায়া নেবো নাকি তোমার নকে ভাত? তো বন্ধুরা ঋতিকার সঙ্গে আমি একটু ভাত খেয়ে নিই, বিকালে কিছু খাইনি, তো একটু অল্প ভাত খাবো, বাস পেট শান্তি। না চা খাইনি তো বাবা, হয়ে যাবে ঋতিকার আমার। তো চলো এদিকে দেখো বিকালের টিফিন সবাই খায়, চা বিস্কিট। ওই দেখো আরেকজন, আরে কি করে, আমরা খাই ভাত, মানে সন্ধ্যা টিফিন আর কি, ভাত। হুম ঠিক ঠিক না? হুম একটু ভাজা নিয়ে নেই, ভাজা দিয়ে এদিকে মাছ, মাছটাও নিয়ে নিই। একদম অন্ধকার লাগে জানো রান্নাঘরে, একদম অন্ধকার লাগে। এই রান্নাঘরটায় আমরা আসবো খুব তাড়াতাড়ি, হয়তো খুব তাড়াতাড়ি।
চলো বন্ধুরা, ভাতটা খেয়ে নিই এখন।
যখন এই রান্নাঘরটায় আসবো তখন একটা লাইট লাগাবো। দেখো এখন কতটা অন্ধকার লাগছে, তাই না? আর তখন খুব সুন্দরভাবে সাজাবো রান্নাঘরটায়, খুব সুন্দর করে তোমরা দেখতে পারবে।
খাওয়া শেষ, দেখো ওদিকে চাটাও নিয়ে নিলাম, চাটাও ছাড়বো না, একটুখানি চা আছে খেয়ে নি, নয়তো আবার ফেলতে হবে, তো তাই আর কি। পাপা চলো ওঠো। হুম হুম খালি চা, আসো ওঠো, চলো ওই ঘরে যাই। ওঠো, কোলে ওঠো, কোলে ওঠো। কোমরে প্রচন্ড যন্ত্রণা, প্রচন্ড, না মানে বসলে উঠতে পারি না, আর একদম এইভাবে আর কি নয়ে কাজ করতে পারি না, এত যন্ত্রণা কোমরে। আর কোদাল দিয়ে মাটি কেটেছিলাম পরশু দিন, তো তাই আর কি হতে পারে, কোমরে প্রচন্ড যন্ত্রণা। চলো লাইটটা অফ করে দিই, অন্ধকার। বাবা কি কাদা, কি কাদা, বাপরে বাপ, ভয় করে জানো কাদার মধ্যে ঋতিকাকে নিয়ে যদি পরে যাই। একটা কথা কি জানো, আমাদের ঘরটা না এই যে এই সাইডটা দিয়ে আর কি, এই সাইডটা দিয়ে আর কি দেখতে পাচ্ছ যে কতটুকু এই সাইডটা দিয়ে বেঁকে গেছে। তো তাই আর কি আমাদের দরজাটা যে দেখো, দরজাটা কতটুকু বেঁকে গেছে, এই যে দেখো, দেখো এই সাইডটা দিয়ে দরজাটা একদম এই সাইডটা দিয়ে আর কি বেঁকে গেছে দরজাটা। তো তাই আর কি কি বলতো, আমাদের মানে এই দরজাটা আর কি একটুখানি মানে ধরলে আর কি দরজাটা একদম আর কি খুলে আর কি বাড়ি খায়, আর এই দরজাটা খুলতে একদমই চায় না, কারণ ঘরটাও তো এই সাইড হয়ে গেছে না, এদিকে দেখো এই সাইড হয়ে গেছে ঘরটা। আমার ক্যামেরা কোয়ালিটি একদম ভালো দেখাচ্ছে না, কারণ আমাদের একটাই লাইট তো, এদিকে দেখো একটাই লাইট, একটা লাইটে আর কি দুই মানে দুই ঘরে আর কি চলে যায়, তো তাই আর কি একদম ভালো হচ্ছে না ক্যামেরা কোয়ালিটি। হুম কেরামতি দেখো এখন বাইরের প্লাগটা খুলবো, তারপর হচ্ছে এখন ফ্যানের ফ্যানের প্লাগটা লাগাবো এই যে। তো ওটা ঋতিকা বাবা সেটিং করে দিয়েছে, তো এই তো চলছে। কি মশা, কি মশা দেখো উঠছে, কত যে মশা গো, অনেক মশা। তো চলো বাবা আমাদের বিছানায় চলো। বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে। তো দেখো ওদিকে ডালটা গরম করে নিচ্ছি, আর এদিকে হচ্ছে তরকারিটাও গরম করে নিচ্ছি। তো মাকে এখন ভাত দেবো, আমি খাবো না এখন, তখন যে ঋতিকার সঙ্গে খেয়েছিলাম আর খিদে নেই এখন। ঋতিকাও খাবে না, ঋতিকাও ঘুমিয়ে পড়েছে। তো এই তো দেখো অনেকগুলাই আছে গো। কার তো উঠামো, তোমারও দেই আগে, উঠামো না নি।
সত্যি কথা আজকের ভিডিওটা আমার একদমই করার ইচ্ছে ছিল না, তবুও আর কি কিছু করার নেই আর কি, মানে এমন ভিডিও হলো। আমার কি এমন আমাকে ভালোবাসে এমন মানুষ আছে যে মানে যেটাই করি না কেন বললো যে একটু একটু শেয়ার করতে, তো আজকের ভিডিওটা আর কি তেমনই। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ভালো তো লাগবে না। চলো tata, bye bye, good night.